সিনিয়র সহকারী জজ বন্দর আদালত দেওয়ানি মামলা নারায়ণগঞ্জ। হাজী মোহাম্মদ নাজির খানের পাঠানো তথ্যচিত্রে থাকছে বিস্তারিত। ২৩ আগস্ট ২০২৫ রোজ শনিবার সকাল ১১টায় আদমপুর খুদাইবাড়ি ওয়ার্ড নম্বর ৬ বন্দর থানা নারায়ণগঞ্জ। সিনিয়র সহকারী জজ বন্দর আদালত দেওয়ানি মূল মামলা দেওয়ানি ডিগ্রিবাদী আব্দুল লতিফ গং, বিবাদী সোহেল মিয়া গং। সিনিয়র সহকারী বন্দর আদালতের রায় ও ডিগ্রি মূলে আব্দুর রশিদ মিয়া গংকে মোট সম্পত্তি আদায় ও বুঝিয়ে দেওয়া হয়। উপস্থিত গণ্যমান্য সাক্ষীর মোকাবেলায় উত্তর ডিগ্রি বজায় দেওয়া হয়। ১ নম্বর সাক্ষী মহিলা মেম্বার মুসাম্মদ বিউটি আক্তার, মোহাম্মদ মকবুল, মোহাম্মদ জামাল, বাদী লতিফ গংয়ের ওয়ারিশ মোহাম্মদ সেলিম জানান, দীর্ঘদিন পর ডিগ্রির রায়ে আমরা সন্তুষ্ট, আইনকে শ্রদ্ধা জানাই। এই আইনের মাধ্যমে আমরা আমাদের সম্পত্তি বুঝে পেয়েছি।
ওই হিরাই হিরাই কো হিরাই কো। হিরা ভাই।